ভারতের সাথে আমেরিকার যে সাম্প্রতিককালে সম্পর্ক সেটা অনেকাংশেই তলানিতে যাচ্ছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের নীতির কারণে। ভারতকে টার্গেট করার কারণেই কিন্তু ভারত সরকার কার্যত রুষ্ট হয়েছে এবং এটা হওয়াটাও স্বাভাবিক বিষয়। কোনো একটা দেশ যদি টার্গেটে আসে, অর্থাৎ আমেরিকার টার্গেট এখন কে? ভারতবর্ষ। ভারতবর্ষের অপরাধটা কি? রাশিয়ার সাথে সম্পর্ক রাখা, রাশিয়া থেকে তেল কেনা। সেক্ষেত্রে অন্যান্য দেশও রয়েছে, যদি বলা হয় চীনও তো একদম শীর্ষস্থানে রয়েছে রাশিয়ার থেকে তেল কেনার ক্ষেত্রে, কিন্তু চীনের ওপর নজর যাচ্ছে না ডোনাল্ড ট্রাম্পের, যাচ্ছে কার ওপর? ভারতের ওপর। সেক্ষেত্রে হয়তোবা ভারতের ওপর প্রভুত্ব কায়েম করতে চাইছিলেন ডোনাল্ড ট্রাম্প, কার্যত সেই দিক থেকে তিনি নিরাশ হচ্ছেন, হতাশ হচ্ছেন এবং হতাশার কারণেই হয়তোবা তিনি অতিরিক্ত সাম্প্রতিককালে যে 50%, 50% বাণিজ্যিক ট্যাক্স সেটা চাপিয়ে দিচ্ছেন। কার্যত বলা যেতেই পারে তিনি হীনমন্যতা থেকেই হয়তোবা এই সমস্ত বেপরোয়া সিদ্ধান্তগুলো নিচ্ছে এবং স্বাভাবিকভাবেই ভারত কিন্তু এই জিনিসটা স্পষ্টত করে দিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প যেটা করছেন সেটা অবাঞ্ছিত একটা বিষয়, অনৈতিক, ইচ্ছাকৃতভাবে ভারতের ওপর একটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, যেটা ডোনাল্ড ট্রাম্প করছেন এবং কোথাও না কোথাও অন্যান্য দেশও তো রয়েছে, তাদেরকে বাদ দিয়ে শুধুমাত্র ভারতকেই নিশানায় নেওয়া হচ্ছে। এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে ডোনাল্ড ট্রাম্প করছেন। এখনও পর্যন্ত কিন্তু সেই প্রয়াস হয়তো ডোনাল্ড ট্রাম্প করছেন, কিন্তু যখন তিনি ভারতের ওপর চাপ সৃষ্টি করছেন, চাপ কি তিনিও পাচ্ছেন না? নিঃসন্দেহে ভারতও পাল্টা গেম খেলছে, সেক্ষেত্রে চীনের সাথে ভারতের সখ্যতা বাড়িয়ে দিচ্ছেন, অর্থাৎ শত্রু শত্রু বন্ধু, এই যে স্ট্র্যাটেজি, এর উপরই ভারত চলছে এবং কার্যত আমেরিকাও কিন্তু চাপে পড়ছে, ডোনাল্ড ট্রাম্পও চাপে পড়ছে। এবং সাম্প্রতিককালে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করছেন, একবার নয়, দুবার নয়, চার চারবার ফোন করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কার্যত প্রধানমন্ত্রী কিন্তু সেই ফোন তুললেন না। এবার প্রশ্ন হলো, কারা এই কথা বলছে বা কোথা থেকে এই তথ্যটা আসছে? সেক্ষেত্রে ভারতীয় কোনো পত্রিকা বা মিডিয়া কিন্তু সেই যে ফোন তোলার বিষয়টা, ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে ফোন করছেন চার চারবার, প্রধানমন্ত্রী ফোন তুললেন না, এই যে বিষয়টা, এটা কিন্তু বিদেশি জার্মানির একটা সংবাদ মাধ্যম এই বিষয়টা সামনে রাখছে। সেক্ষেত্রে বলা যেতে পারতো যে ভারতীয় কোনো মিডিয়া যদি এই বিষয়টা সামনে রাখতো, তাহলে হয়তোবা বলা হতো যে ভারত নিজের বুক চাপড়াচ্ছে, হয়তোবা প্রোপাগ্যান্ডা করছে, হতে পারতো, এমনটা হয়তোবা মনে করতো অন্যান্য দেশগুলো। কিন্তু বিদেশি একটা মিডিয়া সেই জিনিসটা সামনে রাখছে, যেক্ষেত্রে ওদিকে ডোনাল্ড ট্রাম্প ফোন করছেন, কার্যত ভারত কিন্তু সেই যে ফোন সেটা রিসিভ করছেন না প্রধানমন্ত্রী। এর মধ্যে দিয়েই প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন বা জানিয়ে দিচ্ছেন যে শত্রু অর্থাৎ পাকিস্তানের সাথে একদিকে ডোনাল্ড ট্রাম্পের সখ্যতা, আবার ভারতের সাথে বন্ধুত্ব, এই দুটো জিনিস কোনোভাবেই ভারত মেনে নেবে না, এটা চলতে পারে না। এবং কার্যত ডোনাল্ড ট্রাম্পকে তো চাপে পড়তেই হচ্ছে। বিশ্বে ভারতের কতটা গুরুত্ব সেটা বিশ্ব নিশ্চিত রূপে জানে।